ভাই, মার্কেটে কিন্তু নতুন জিনিস চলে আসছে। এই যে দেখেন TV Box, এখন থেকে এই TV Box কারেন্ট ছাড়াই চলবে। বিস্তারিত জানতে সম্পূর্ণ আমাদের সাথে ভিডিওটি না টেনে দেখতে হবে। আমরা ভিডিওর কোন একটা অংশে আপনাদেরকে নতুন একটা ডিভাইস নিয়ে কথা বলবো, যেই ডিভাইসের মাধ্যমে আপনি TV Box চালাতে পারবেন কারেন্ট ছাড়াই। কারেন্ট চলে গেলে কিন্তু আপনার TV Box হান্ড্রেড পার্সেন্ট সচল থাকবে ইনশাল্লাহ। তো আমাদের BarakahEmart থেকে কিন্তু আমরা অরিজিনাল অথেন্টিক টিভি বক্সে আবারও আপনাদের একটা ধামাকা অফার দেওয়ার জন্য চলে আসছি। দেখেন আমাদের এখানে কতগুলো কালেকশন, হ্যাঁ মার্কেট পপুলার সবগুলো কালেকশন কিন্তু আমরা সবসময় রাখার চেষ্টা করি। এবং আমরা আলতু ফালতু নামে বেনামে কিছু TV Box মার্কেটে আছে যেগুলো আমরা কখনই বিক্রি করি না, কাস্টমারদেরকে সাজেস্ট করি না। আপনারা আমাদের ভিডিও প্রিভিয়াস ভিডিওগুলোতে আপনারা দেখতে পারবেন যে আমরা অনেকগুলো প্রোডাক্ট কম্পেয়ার করে আপনাদেরকে ভালো কিছু প্রোডাক্ট সাজেস্ট করেছি। ওই প্রোডাক্টগুলো আমার সম্পূর্ণ লস। দেখেন এখানে কিন্তু প্রোডাক্টগুলো পড়ে আছে অনেকগুলো, তো আমরা ওই প্রোডাক্টগুলো বিক্রি করি না, জাস্ট কানলে এনে রেখে দিয়েছিলাম, দেখলাম কি পারপাসে চলে কিনা। তো আমাদের এখানে কিন্তু টিএক্স সিরিজের একদম টিএক্স নাইন থেকে শুরু করে টিএক্স সিক্সটি পর্যন্ত আছে। টিএক্স সিরিজের পরে মার্কেটের সবচেয়ে হাইপ তোলা TV Box, সবচেয়ে সেরা মানের TV Box মিকম, মিকমে কিন্তু আমাদের কাছে আছে। এবং প্রত্যেকটা T V box hundred percent genuine authentic original T V box. এখন অনেকে হচ্ছে যে ভাই TV Box কিনতে যেয়ে হয়তো প্রাইজে ঠকে যান অথবা প্রোডাক্ট কিনে কম প্রাইসে ডুপ্লিকেট প্রোডাক্ট নিয়ে বাসা চলে আসেন। তো এই দুইটা সমস্যার থেকে যদি সমাধান পেতে চান, আমরা আপনাদেরকে প্রাইজে ঠকাবো না, অরিজিনাল প্রোডাক্ট একদম আল্লাহকে সাক্ষী রেখে বলছি, অরিজিনাল প্রোডাক্ট আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেন, আমরা প্রাইস নিয়ে আলোচনা করছি। তার আগে আমাদের শপের শপের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের shop location Dhaka Kakrail Shantinagar road, Karnaphuli garden city মার্কেটের নিচতলায় চার নম্বর শপ। আপনি এখানে আসলে আমাদের থেকে TV Box, টিভি বক্সের পাশাপাশি কারেন্ট চলে গেল যে ডিভাইস মাধ্যমে TV Box চালানো যায় সেটা, তারপরে রাউটার, ইউপিএস, অনু, হ্যাঁ আপনার যদি এর থেকে বড় কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় লাইক টিভি, এসি, এগুলো কিন্তু আমরা বিক্রি করি। আপনি চাইলে আমাদের শপে আসতে পারেন ইনশাল্লাহ। এখন আসেন প্রাইস নিয়ে আলোচনা করি। প্রাইস সবচেয়ে কম প্রাইসের মধ্যে T X nine pro ten K, হ্যাঁ এই প্রোডাক্টটা কিন্তু আমরা বর্তমানে আপনাদেরকে দিয়ে আসছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। স্টিল now এই অরিজিনাল প্রোডাক্টটা বাহিরে বাইশশো করে সেল হয়, যারা ডুপ্লিকেট প্রোডাক্ট সেল করে তারা পনেরোশো ষোলোশো টাকা সেল করে। আমরা আপনাদেরকে অরিজিনাল প্রোডাক্টটা একটা রিজনেবল প্রাইসের মধ্যে রাখছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা হলে আপনি টিএক্স নাইন প্রোটা নিতে পারবেন। RAM ROM authentic RAM ROM থাকে না, মানে লিখে দেয় আট জিবি একশো আঠাশ জিবি, এটার মধ্যে আপনি এক জিবি আর আট জিবি পাবেন। এই হচ্ছে বিষয়। আমি বিষয়টা ক্লিয়ার করে দিলাম এই কারণেই যে এটা কিন্তু একটা ভুয়া তথ্য, কারণ ভুয়া তথ্য যদি না দেয়, অনেকে আছে ভাই TV Box কিনতে এসে দুই হাজার টাকার টিভি বক্সে তারা যদি র্যাম রোম কম দেখে তখন তারা নিতে চায় না। এজন্য কোম্পানি বা যারা ইম্পোর্ট করে তারা একটু র্যাম রোম বেশি লেখায় নিয়ে আসে, কিন্তু genuine RAM ROM one G B eight G B, আর একটা টিভি চালার জন্য এতটুকু র্যাম রোম একদম হান্ড্রেড পার্সেন্ট এনাফ। আপনি এই টিভি বক্সগুলো আপনার বাসার পুরনো যে কোনো টিভি, নন স্মার্ট টিভি, বাক্স টিভি, প্রত্যেকটা টিভি আপনি স্মার্ট করতে পারবেন। এই টিভি বক্সগুলো দিয়ে মূলত এগুলোর কাজ হচ্ছে আপনার ইউটিউব দেখা। কিন্তু এখন যুগের পরিবর্তনে বা কালের বিবর্তনে টেকনোলজি এতটাই আপডেট হয়েছে যে এই TV Box দিয়ে কিন্তু এখন আপনি চাইলে আপনার বাসার জন্য আজীবনের জন্য ডিশ ফ্রি করতে পারবেন, শুধুমাত্র এই একটা ডিভাইস কিনলেই। তো এখন আসেন আমরা টিএক্স নাইনের পরে প্রাইসে চলে আসি টিএক্স টেন। যারা টিএক্স টেন কিনবেন, টিএক্স নাইনটা হচ্ছে যে নন নন ভয়েস কন্ট্রোল, যেটা কিন্তু নন ভয়েস কন্ট্রোল। আর টিএক্স টেন থেকে শুরু করে আমাদের এখানে যা আছে প্রত্যেকটা প্রোডাক্ট ভয়েস কন্ট্রোল। টিএক্স টেনটা আপনি আমাদের থেকে নিতে পারবেন মাত্র বাইশশো টাকা হলে। বাইশশো টাকায় আমরা টিএক্স টেন প্রো দিয়ে আসছি। এটার মধ্যে আপনি দেড় জিবি আর হচ্ছে যে আর আট জিবি র্যাম রোম পাবেন। হ্যাঁ, দেড় জিবি আট জিবি পাবেন। আর টিএক্স টেন প্রোর পরে আমাদের এই বারাকা ইমার্টের সবচেয়ে বেশি বিক্রিত TV box T X twenty pro, যেটা আমরা বিগত দিনে কাস্টমারদের কাছে হিউজ কোয়ান্টিটি সেল করি। দেখেন আজকেও কিন্তু আমাদের হিউজ সেল। এই যে দেখেন টিএক্স টোয়েন্টি প্রো যাচ্ছে। হ্যাঁ, তারপরে এখানে দেখেন রাউটারের সাথে কিন্তু সব TV Box, রাউটারের সাথে সব TV Box. তো মানুষ আসলে টিভি বক্সগুলো কিনতেই চায়, আমরা বিক্রি করি রিজনেবল প্রাইসে। ইনশাল্লাহ আপনার একদম বাসার লোকেশন পর্যন্ত আমরা প্রত্যেকটা প্রোডাক্ট বাবল পেপার দিয়ে র্যাপিং করে কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো। দেখেন কত সুন্দর করে প্যাকেজিং করে রাখছি। এগুলো কিন্তু আমাদের আজকে মোটামুটি সকাল এগারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত, এখন সম্ভবত তিনটা বাজে এই সময়ের অর্ডার। আশা করি সন্ধ্যা হইতে আরও কিছু অর্ডার হবে, আরও কিছু অর্ডার পেন্ডিংয়ে আছে। তো আপনারা যারা আমাদের থেকে টিএক্স টোয়েন্টি প্রোটা নিতে চান, আপনি যদি আমার সাজেশনে কোনো TV Box চান যে সাইদ ভাই আপনি তো TV Box বিক্রি করেন, আপনি হয়তো বা প্রোডাক্ট সম্পর্কে জানবেন যে কোন প্রোডাক্টটা ভালো, তাহলে আমি আপনাকে দুইটা TV Box একদম হাইলি রিকমেন্ড করব। একটা হচ্ছে যে টিএক্স টোয়েন্টি প্রো আর একটা মিকম। টিএক্স টোয়েন্টি প্রোর দামটা একটু বেড়ে গেছে। এই প্রোডাক্টটার বিল্ড কোয়ালিটি, তারপরে আপনার ফিচার্স এবং স্মুথনেস সবগুলো থেকে একদম মাথা নষ্ট। এটার বর্তমানে প্রাইস পঁচিশশো টাকা। আমরা অনেক সময় প্রাইস কম বেশ হয়, যেহেতু এগুলো ডলার রেটেড প্রোডাক্ট। টিএক্স টোয়েন্টি প্রোর প্রাইস মাত্র পঁচিশশো টাকা, টিএক্স টেন প্রোর প্রাইস মাত্র বাইশশো টাকা, টিএক্স নাইন প্রোর প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এরপর আসেন টিএক্স থার্টি। টিএক্স থার্টির প্রাইস মাত্র চব্বিশশো টাকা। এখন বলবেন যে ভাই টিএক্স টেন টোয়েন্টির পরে তো টিএক্স থার্টি, এটা তো বেশি আপডেট, এটার দাম তো বেশি হবার কথা। ভাই ওই যে আমি বললাম আমরা আসলে জানি যে কোন প্রোডাক্টের কোয়ালিটি কেমন। টিএক্স থার্টি প্রো ওর জায়গায় আছে, ওর প্রাইস চব্বিশশো টাকা আর এই ভাইয়ের প্রাইস পঁচিশশো টাকা। মানে একই মায়ের সন্তান কিন্তু সবাই মাস শেষে একই টাকা কামাইতে পারে না, কেউ পঞ্চাশ হাজার কামায়, কেউ বিশ হাজার কামায়। হ্যাঁ, যে পঞ্চাশ হাজার কামায় তার অবশ্যই তার কাজের প্রতি ভালোবাসা বেশি বা সে কাজ বেশি করে বা তার কোয়ালিফিকেশন ওরকম, ঠিক আছে। তো এটা হচ্ছে যে বিষয়। এরপরে টিএক্স ষাট প্রো যেটা আছে, টিএক্স ষাট প্রো আপনি নিতে পারবেন, এটা মাত্র আপনার নিতে পারবেন, এটা আমরা আঠাশশো করে সেল করি, এখন বর্তমান প্রাইস সাতাইশশো টাকা। সাতাইশশো টাকা হলে টিএক্স ষাট প্রোটা নিতে পারবেন। তো এই ছিল আমাদের টিএক্স সিরিজের প্রাইস।
টিএক্স সিরিজের প্রাইসটা আরও একবার রিপিট করে দিচ্ছি। টিএক্স নাইন নিতে পারবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়, টিএক্স টেন নিতে পারবেন মাত্র বাইশশো টাকায়, টিএক্স টোয়েন্টি নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়, টিএক্স থার্টি নিতে পারবেন মাত্র চব্বিশশো টাকায়, টিএক্স সিক্সটি নিতে পারবেন মাত্র সাতাইশশো টাকায়। এবং এই প্রাইসগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। যারা ভিডিও দেখছেন আপনাদেরকে হাত জোর করে অনুরোধ করছি ভাই, আপনারা প্রাইসগুলো কমানোর জন্য রিকোয়েস্ট করবেন না। আমরা কিন্তু একদমই সীমিত প্রফিটে অরিজিনাল প্রোডাক্টগুলো সেল করে থাকি, শুধুমাত্র আপনাদের ভালোবাসা পেয়ে আমাদের প্রোডাক্ট সেল বেশি লাভ কম, এই কারণে আমরা এখন পর্যন্ত টিকে আছি। সো আপনারা যারা কিনবেন প্লিজ দামাদামি করবেন না। এরপরে টিএক্স সিরিজের পরে আমাদের কাছে আছে মিকম। মিকমটা ভাই অল ইন ওয়ান। আপনি একটা টিভি বক্সের মধ্যে কি চান, সবচেয়ে হাই পারফরমেন্সের TV Box যদি চান তাহলে আপনাকে মিকম নিতে হবে। জেনুইন ইনফরমেশন যদি চান তাহলে আপনাকে মিকম নিতে হবে। আপনি সবচেয়ে বেশি ওয়ারেন্টি গ্যারান্টি যদি চান তাহলে আপনাকে মিকম নিতে হবে। আপনি যা চান একটা টিভি বক্সের সব কিন্তু এই মিকম টিভি বক্সের মধ্যে আছে। আপনি কি কি পাচ্ছেন দেখেন, এই একটা TV Box দিয়ে কিন্তু আপনি কম্পিউটার মনিটর থেকে শুরু করে আপনার বাসার যেই পুরনো আমলের বাক্স টিভিগুলো আছে ওগুলো পর্যন্ত আপনি এক ক্লিক স্মার্ট করে ফেলতে পারবেন। তারপরে পাচ্ছেন আপনি ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হ্যাঁ, ছয় মাসের মধ্যে যে কোনো সমস্যা হবে কিন্তু চেঞ্জ। আমরা মনে হয় না এখন পর্যন্ত কোনো মিকম TV Box কোনো কাস্টমারদেরকে রিপেয়ার করে দিছি। মিকম টিভি বক্সটা খুবই ভালো, যারা নিতে চান মিকম টিভি বক্সের বর্তমান প্রাইস পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলে আপনি মিকম টিভি বক্সটা নিতে পারবেন ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এখন অনেকে অপেক্ষা আছেন যে সাইদ ভাই ভিডিও শুরুতে কি একটা ধামাকা দিলেন যে কারেন্ট ছাড়াই চলবে TV Box. হ্যাঁ, কারেন্ট ছাড়া TV Box চালানোর জন্য আপনার বাসায় কিন্তু সৌরবিদ্যুৎ অথবা আইপিএস থাকা সাপেক্ষে আপনি চালাতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে কি, ধরেন আপনার গ্রামগঞ্জে বাসা, আপনার আগে থেকে একটা সৌরবিদ্যুৎ ছিল, আপনার সৌরবিদ্যুৎ আপনার টিভি চলে, কিন্তু আপনি যেই ওয়াইফাই রাউটারটা নেবেন, মানে TV Box তো মেনলি আপনার ইন্টারনেট থেকেই চলবে, ওই ইন্টারনেটটা সচল রাখার জন্য কিন্তু আপনার বাসার জন্য আমরা মিনি ইউপিএস নিয়ে আসছি। এই ওয়াইফাই রাউটারগুলো অনেক সময় দেখা যায় যে সৌরবিদ্যুৎ অথবা আপনার আইপিএস এ চলে না, আইপিএস এর ভোল্টেজ ঠিক না থাকার কারণে এগুলো কিন্তু পুড়ে যায়, যার কারণে আমরা একদম smart solution smart mini D C U P S নিয়ে আসছি। আপনার কিন্তু বাসায় এখন ওয়াইফাই সচল থাকবে চব্বিশ ঘন্টা। আপনার বাসায় কারেন্ট চলে গেলে আপনি শুধুমাত্র রাউটারের কারণে টিভি দেখতে পারবেন না, এটা ভাই আসলে মেনে নেওয়া যায় না। কারেন্ট চলে গেলে আপনার বাসার টিভি যদি সচল থাকে, আপনার রাউটারও সচল, আপনার রাউটারও সচল রাখার জন্য আমরা নিয়ে আসছি মিনি স্মার্ট ডিসি ইউপিএস। তো এই মিনি স্মার্ট ডিসি ইউপিএসগুলো আপনার বাসার রাউটারগুলো মোটামুটি কারেন্ট চলে যাবার পরেও পাঁচ থেকে সাত ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে। এর মধ্যে দুইটা মডেল আছে, এই দুইটা একটা ব্র্যান্ডের আর এটা একটা চাইনিজ। চাইনিজটার প্রাইস মাত্র দুই হাজার টাকা, আর ব্র্যান্ডের যেটা আছে এটার এক বছরের ওয়ারেন্টি সহ এটার প্রাইস পঁচিশশো টাকা। আর চাইনিজটা হচ্ছে যে আপনি ছয় মাসের ওয়ারেন্টি পাচ্ছেন দুই হাজার টাকা, আর ব্র্যান্ডেডটা এটা আপনার এক বছরের ওয়ারেন্টি সহ মাত্র পঁচিশশো টাকা। তো এই ছিল আজকে আমাদের স্মার্ট সলিউশন। যারা বারাকা ইলেকট্রনিক্সের সাথে ছিলেন বা যারা বারাকা ইমার্টের সাথে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাকে বা আমার কথাগুলোকে অনেক ভালোবাসেন, বিশ্বাস করেন। আপনারা একটু দোয়া করবেন যেন আপনার এই বিশ্বাসের সর্বোচ্চ মূল্যায়ন করে আমি সামনের দিনগুলো পার করতে পারি ইনশাল্লাহ। আপনাদের জন্য আমরা সবসময় চেষ্টা করি। আমরা শুধু এই ওয়াইফাই রাউটার বা TV Box বা ইউপিএস এগুলোর জন্য না, আমরা এসি টিভি যে সেল করি বড় প্রোডাক্টগুলো, ওগুলোর মধ্যেও বা ওগুলোর ক্ষেত্রেও আমরা কাস্টমারদেরকে বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্টটা দেওয়ার সবসময় চেষ্টা করি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই BarakahEMart থেকে প্রোডাক্টগুলো ঘরে বসে থেকে কেনার জন্য শুধুমাত্র স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে আপনার নাম, আপনার নাম্বার, আপনার থানা, জেলা, গ্রাম সহ লোকেশনটা দিবেন। আর ডেলিভারি চার্জ আমাদেরকে অগ্রিম পে করতে হবে। এখন অনেকেই বলবেন যে ভাই আমরা তো অমুক জায়গা থেকে প্রোডাক্ট কিনি, ডেলিভারি চার্জ তো দেওয়া লাগে না। ভাই দেখেন, আপনি যে প্রোডাক্ট নিচ্ছেন, আমরা ঢাকা থেকে আপনাকে একটা প্রোডাক্ট, এই যে দেখেন আপনি প্রোডাক্ট রিসিভ করেন বা না করেন, আমাদের এখানে কিন্তু মোটামুটি বিশ থেকে তিরিশ টাকা খরচ আছে অলরেডি। তারপর আবার ডেলিভারি চার্জ, মোটামুটি একটা প্রোডাক্ট আপনার লোকেশন পর্যন্ত যেতে আমাদের একশো আশি থেকে দুশো টাকা পর্যন্ত খরচ হয়। এখন আপনি এই যে দুইশো টাকা আমরা যে আপনার পিছনে খরচ করলাম, আপনাকে বিশ্বাস করে আপনি প্রোডাক্টটা রিসিভ করলেন না কোনো কারণে, তো ওই দুশো টাকার ঘাটতিটা আমাকে কে দিবে? অবভিয়াসলি এটা আপনি দিবেন না, আপনি তো প্রোডাক্ট রিসিভই করেননি। এই কারণে আপনার থেকে আমরা অগ্রিম ডেলিভারি চার্জ নিচ্ছি। আপনি যদি অথেন্টিক বা সত্য ক্রেতা হন তাহলে আপনি আমাদের থেকে ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্টগুলো পারচেস করবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।